আমার দুটো প্রশ্ন ছিল, সেই জন্য আপনার সাথে আজকে ইন্টারভিউটা করছি।
একদম।
প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আমরা দেখেছিলাম কুণাল ঘোষকে যখন সাড়ে তিন বছর এক থানা থেকে আরেক থানায় নিয়ে যাচ্ছিল প্রিজন ভ্যানে করে, তখন তার প্রিজন ভ্যানে চাপড়াচ্ছিল পুলিশ, যাতে সে বলতে না পারে আসল নাম। এখন আমরা দেখছি সঞ্জয় রায়কে এসি গাড়িতে কাচ ঢাকা, ব্ল্যাক কাচ ঢাকা গাড়িতে নিয়ে যাচ্ছে, কারণ তিনি বিনীত গোয়েলের নাম বলে দিয়েছে। তো এইখানে একটা সম্পর্ক দেখছি একই রকমের, কাউকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, কেন এই চেষ্টা?
দেখুন, এর সমস্ত দায়ী হচ্ছে নরেন্দ্র মোদী। মমতা ব্যানার্জি তো বটেই, কিন্তু নরেন্দ্র মোদী হচ্ছে মমতা ব্যানার্জির সবচেয়ে বড় সহযোগী। নরেন্দ্র দামোদর দাস মোদীর হাতে সিবিআই, আর কে ইনভেস্টিগেশন করছে? C B I, Central Bureau of Investigation investigation. তো এই সিবিআই রিপোর্ট কি দিচ্ছে, চার্জশিট কি দিচ্ছে যে সঞ্জয় রয় দোষী। যদি এর মধ্যে কিছু ঝোল থাকে, আর এই ঝোলটাকে তাহলে শেষ করেছে কে? মোদিজি। আর মোদিজি হচ্ছে তিলোত্তমার সবচেয়ে বড় দোষী, মোদিজি হচ্ছে ধর্ষকদের সবচেয়ে বড় সমর্থক ভারতবর্ষে। আপনি জানেন হাতরস, উন্নাও থেকে শুরু করে বিভিন্ন কাশ্মীরের যে কাণ্ড, কাটোয়া, সব জানেন। এই নরেন্দ্র মোদী যতক্ষণ ধরে দেশ থেকে সরানো যাবে মোদি দিদির সেটিংকে, ততদিন তিলোত্তমা বিচার পাবে না। এটা খুব দুঃখজনক যে আজকে সঠিক বিচার, সঠিক তদন্ত হচ্ছে না, তো বিচার কি করে হবে?
না, পুলিশ তো নিয়ে যাচ্ছে প্রিজন ভ্যানে করে, তো এখানে সিবিআই এর কোনো ব্যাপারই নেই, যেহেতু কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে প্রিজন ভ্যানে এবং বিনীত গোয়েলের নাম দেওয়া হয়েছে, বিনীত গোয়েলের নাম উল্লেখ করে
Who has, my question is that who has given the investigation report? K investigation report submit করেছে? Who submitted the investigation?
C B I,
C B I. So definitely we have to uh, we have to ask the question to C B I, not Mamata Banerjee's police, because they are not investigation authority. That's why we are asking the question to the C B I, not the police of Bengal.
তার মানে পুলিশের কোনো ব্যাপার নেই এখানে।
একদম ব্যাপার নেই। পুলিশ কি করবে? পুলিশ তো একদম শেষ। পুলিশ তো হচ্ছে এখানে তৃণমূলের ঝান্ডাধারী, কিন্তু সিবিআই এর কাছে মানুষের আশা ছিল, কিন্তু সিবিআই সেই আশা পূরণ করতে পারেনি। মোদির অঙ্গুলি হেলনে, নরেন্দ্র মোদীর অঙ্গুলি হেলনে মানুষ ধরুক, যারা এই তিলোত্তমার বিচার চাইছিলেন, যারা লড়ছিলেন, তাদেরকে এবার বিচারে নামতে হবে। আর আমরা নামবো, নেমে মোদিকে বলবো, মোদি তুমি জবাব দাও, সিবিআই কেন বিচার দিতে পারেনি, সিবিআই কোনো সঠিক তদন্ত করতে পারেনি।
দ্বিতীয় প্রশ্ন যেটা আমার, সেটা হচ্ছে কালকে আমরা নির্বাচন দেখলাম, সেখানেও দেখলাম রক্তক্ষয়ী হলো, সেন্ট্রাল বাহিনী ছিল, অথচ তারপরেও খুন হলো। এই জিনিসটা কবে আমরা এখান থেকে সরাতে পারবো?
আজকে বলছি সিবি সিভিক পুলিশ এন্ড মমতার police, they are not a police, they are goonda.
তারা পুলিশের বর্দিতে, পুলিশের উর্দিতে গুন্ডা, তৃণমূলের ঝান্ডাধারী সব ক্যাডাররা যারা মমতা ব্যানার্জির উঠে আছে। এখন যতগুলো থানার ওসি আছে, আইসি আছে, তারা হচ্ছে তৃণমূলের ওই থানার সভাপতি, তৃণমূলের সভাপতি। They are not working as like administration, they are not working for the government, they are working for the party of T M C, Trinamool Congress, Mamata Banerjee's party, and they are goonda. তারা গুন্ডা, তাদেরকে শেষ না, মমতা মোদীকে না হটালে এই সমস্ত ব্যবস্থা পাল্টাবে না। আর ছাব্বিশে এই মমতা ব্যানার্জির বিদায় ঘন্টা বেজে গেছে, ছাব্বিশে মমতা ব্যানার্জি যাচ্ছে, তারপরে মোদিজিও যাচ্ছে।
বলছি রাহুল গান্ধী তো সমর্থন করছেন মমতা ব্যানার্জিকে, এটা তো
ইস্যু ভিত্তিক, ইস্যু ভিত্তিক পুরো সমর্থন রয়েছে।
তাহলে আপনারা কি করে আসবেন?
আমরা আসবো, দেখুন আমরা আমরা আসবো, এর প্রক্রিয়া দেখে নিচ্ছেন।
কিভাবে কিভাবে
আমরা মূল্যবৃদ্ধি সহ সমস্ত জিনিসে আমরা লড়ছি এবং লড়াই করছি, এবং definitely Congress will come in power.
মানে বিধানসভায় কি আপনারা কারোর সাথে জোট করবেন বিজেপির সাথে?
বিজেপির সঙ্গে তো মোটেই নয়, আমরা বিজেপি আর এস এস এর বিরোধী। We are ideological. Mamata Banerjee জোট করেছিলেন, কিন্তু we can't, আমরা করতে পারি না। আমরা আইডিওলজিক্যাল আমাদের সঙ্গে যুদ্ধ রয়েছে, আইডিওলজিক্যাল ডিফারেন্স রয়েছে। আমরা আর এস এস এর আইডিওলজি মানি না, বিভাজনের আইডিওলজি মানি না, সাম্প্রদায়িকের রাজনীতি মানি না, জাতি ভেদাভেদের রাজনীতি মানি না। আমরা টোটালি অপোজ করি এই সমস্ত বিষয়গুলোকে। আমরা চাই সর্বোদয়া ভারতবর্ষ, চাই এক ভারতবর্ষ, উন্নতি উন্নত ভারতবর্ষ। আমরা চাই সকল ভাষাভাষীর মানুষ বিপদের মাঝে দেখো মিলন মহান, এই দেশ আমরা চাইছি। আমরা মোদির দেশ চাইছি না, অমিত শাহর দেশ চাইছি না, আর এস এস এর দেশ চাইছি না, আমরা গান্ধীর দেশ চাইছি, নেতাজি সুভাষচন্দ্রের দেশ চাইছি, চিত্তরঞ্জন দাসের দেশ চাইছি, আমরা চাইছি মৌলানা আজাদের দেশ চাইছি, পন্ডিত জওহরলাল নেহরুর দেশ চাইছি।
মমতা ব্যানার্জি যদি বলেন যে আমরা কংগ্রেসের সাথে আছি, তাহলে কি করবেন দু হাজার ছাব্বিশে?
থাকতেই পারেন, he can support us, she can support us, but we can't.
তাহলে আপনি সরাবেন কি করে? তাহলে আপনি সরাবেন কি করে, কিভাবে?
সরাবো, অবশ্যই সরাবো। আমরা তো মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়ছি, দেখুন না, এলে উপনির্বাচনে আমরা লড়ছি তো, আমরা লড়বো। हम लड़ेंगे जीतेंगे, লড়েঙ্গে জিতেঙ্গে, সংগ্রাম হবে, জিতবো।
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যদি আপনারা বিধানসভায় যৌথভাবে লড়াই করেন বিজেপির বিরুদ্ধে,
না না, মমতা ব্যানার্জির সঙ্গে আমরা যৌথভাবে লড়াই করছি না।
এই তো বললেন সাপোর্ট করবেন,
সে সাপোর্ট করতে পারে, মমতা আমাদের সাপোর্ট করতে, আমরা মমতাকে সাপোর্ট করবো।
তাহলে বলছেন যে তার তারপরেও আপনারা আসবেন দু হাজার ছাব্বিশে,
হ্যাঁ অবশ্যই আসবো। দেখুন না, গেম একেই বলে রাজনীতি, রাজনীতি দেখানো হবে। বাংলার মানুষ বুঝে গেছে এই রাজনীতি।
মানে দু হাজার ছাব্বিশে আবার জিজ্ঞাসা করছি,
ছাব্বিশে কংগ্রেসের সমর্থিত সরকার হবে, বিজেপি আসবে না, তৃণমূল আসবে না, কংগ্রেসের সমর্থিত কংগ্রেসের সরকার হবে।
মানে বিজেপি আসবে না, তৃণমূল আসবে না, কংগ্রেস আসবে, সিপিএম এর সমর্থন নেবেন?
সে দেখা যাবে।
তো আপনারা তো প্রতিদ্বন্দ্বী ছিলেন দুটো দলে,
না, আমরা তো লড়েছি, আগের বার জোটে লড়েছি, সিপিএম এর সঙ্গে লড়েছি, হতেও পারে।
মানে আবার জোট হবে?
মানে যেন তেন প্রকার হলে কংগ্রেস আসবে,
এ তো এখন কি হচ্ছে সে আমি বলবো না, ফর্মুলা কি রাজনীতিতে কিছুই হতে পারে, কিন্তু বিজেপির সঙ্গে জোট হবে না, কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না।
আর মমতা ব্যানার্জি যাচ্ছে,
মমতা ব্যানার্জি যাচ্ছে, বিদায় ঘন্টা বেজে গেছে, কে হবে দেখে নেবেন।
তাহলে কে হবে মুখ্যমন্ত্রী?
Will will আমরা নিয়ে আসবো, will bring new face, আমরা নতুন ফেস নিয়ে আসবো, নতুন মুখ।
কাকে, মানে কাকে বলছেন?
দেখুন, দেখে নেবেন কে আসছে।
তাও একটা নাম।
এটা বলে দিলে তো এসব এই সিচুয়েশনটা খারাপ হয়ে যাবে, মানুষের মধ্যে আগ্রহ কমে যাবে। ডেফিনেটলি বলে দেওয়া হবে, ডেফিনেটলি বাংলার মানুষ জানবে কে আসছে, নতুন মুখ আসছে, নতুন সরকার হচ্ছে। আর আপনারা দেখুন ভালো সরকার আসবে, যে মূল্যবৃদ্ধি কমাবে, বাজারে গেলে একটু বাজার করতে পারবেন ভালো করে, বা গাড়ি ভাড়া একটু কমবে, একটু যাতায়াত ভালো করে করতে পারবেন, ছেলে মেয়েদের স্কুলে ভালো করে পড়াতে পারবেন। আর সেই সরকার নিয়ে আসবে। আমরা মুদ্রা রাজনীতি করি, ইস্যু রাজনীতি করি, ধর্ম বিভাজন, খুন রাহাজানি রাজনীতি করি না। Congress will definitely come and you will see in the election. Thank you.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম আমাদের বিশিষ্ট আইনজীবীর বক্তব্য, এবং আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।